আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি Pak Punjab brand. Pakistani Pak Punjab brand বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের চার পাখা রাজকীয় সিলিং ফ্যান এবং অস্থির ডিজাইন এবং অস্থির কালারের চার পাখা রাজকীয় সিলিং ফ্যান এবং 2024 সালের নতুন মডেল এবং নতুন কালার এবং নতুন ডিজাইনের চার পাখা রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আমার শপ নম্বর লাগে আবিত ইলেকট্রনিক্স সপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। এবং আমার মোবাইল নাম্বারটা 01777198584 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলি দেখতে পারবেন। আর দর্শক, আমার ঠিকানা হলো অরিজিনাল ঠিকানা হলো আপনার কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার প্রতিটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নম্বর যোগাযোগ করবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই পুরনো, সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই বিখ্যাত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের চার পাখা রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, একদম চার পাখা রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, একদম লেটেস্ট মডেলের চার পাখা সিলিং ফ্যান। দর্শক, একদম লেটেস্ট মডেল। দেখেন কালার দেখেন, খুবই চমৎকার কালার, দেখেন খুবই চমৎকার এবং 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, 100% অ্যালুমিনিয়াম পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং হবে না, মরিচা পড়বে না। 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা এবং 100% কপারের তৈরি মোটর এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী এই পাকিস্তানি সিলিং ফ্যান। এবং মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর এবং 100% কপার গ্যারান্টি, 100% কপারের মোটর তৈরি। আর দর্শক, এবং কি সবচেয়ে বড় কথা লাগে আপনার double bearing. Maximum ceiling fan তৈরি হয় কিন্তু আপনার সিঙ্গেল বিয়ারিংয়ে, এটা কিন্তু আমার ডাবল বিয়ারিং তৈরি। দেখেন double bearing, double ball bearing এবং পিওর কপার এটা মোটর এবং পাখাগুলো 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনি কখনোই কালো হবে না এবং জং হবে না, মরিচা পাবে না এবং বাতাস হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস দর্শক হবে, একদম শীতল বাতাস। আর দর্শক, অ্যালুমিনিয়াম পাখার কারণে কিন্তু বাতাস একদম শীতল, একদম ঠান্ডা বাতাস এবং কি ডাবল বল বিয়ারিং কারণে কিন্তু হয় দর্শক, এটা কিন্তু শব্দবিহীন। ডাবল যদি যে কোনো ফ্যানে যদি ডাবল বিয়ারিং হয় সেক্ষেত্রে আমরা শব্দ করবে না, সাউন্ড করবে না, একদম শব্দবিহীন সাউন্ডলেস সিলিং ফ্যান। দর্শক, এই প্রথম বাংলাদেশে পাকিস্তানি সিলিং ফ্যান শব্দবিহীন এবং সাউন্ডলেস সিলিং ফ্যান এবং ডাবল বল বিয়ারিং এবং 100% কপার এবং 100% অ্যালুমিনিয়াম পাখা, যা আপনার দীর্ঘমেয়াদী টেকসই এবং অরিজিনাল পাকিস্তানি এবং 2024 সাল প্রতিটি ফ্যানে কিন্তু খোদাইকৃতভাবে লেখা আছে, লেখা থেকে অবশ্যই ক্রয় করবেন দর্শক। আর আপনার প্রতিটা ফ্যানে পাবেন কিন্তু আপনার দর্শক, প্রতিটা ফ্যানে পাবেন আপনারা 20 বছরের ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা 20 বছর, একদম 20 বছরের ওয়ারেন্টি কার্ড, একদম ফ্রি সার্ভিসিং আর 20 বছর এবং অরিজিনাল পাকিস্তানি ফ্যান। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের, পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড, পাক পাঞ্জাব ব্র্যান্ডের এবং কি চার পাখা রাজকীয় সিলিং ফ্যান। এবং এই প্রতিটা ফ্যানে পাবেন আপনার খোদাইকৃতভাবে লেখা থাকবে মেড ইন পাকিস্তান এবং সাল পর্যন্ত খোদাইকৃত লেখা থাকবে মেড ইন পাকিস্তান, খোদাইকৃত লেখা না পিওর কপার খোদাইকৃত লেখা থাকবে, নাজির ইন্ডাস্ট্রি খোদাইকৃত লেখা থাকবে। অবশ্যই লেখা দেখে ক্রয় করবেন দর্শক। এবং প্রতিটা ফ্যানে পাবেন আপনার আর 20 বছর ওয়ারেন্টি কার্ড দর্শক, 20 বছর ওয়ারেন্টি কার্ড। দর্শক, আজকে আপনি দেবো একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক। এই ঈদ উপলক্ষে দর্শক, এই ঈদ উপলক্ষে আপনি দেবো আপনার এই যে একদম 10 দিনের জন্য, ঈদ উপলক্ষে 10 দিনের জন্য আজকে হলো কি আপনার দর্শক 17 রমজান দর্শক, 17 রমজান থেকে একদম আপনার 30শে রমজান পর্যন্ত, একদম মানে চাঁদ রাত পর্যন্ত থাকবে ধামাকা প্রাইস এবং ধামাকা অফার এবং অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান, একদম অরিজিনাল পাকিস্তানি ফ্যান সিলিং ফ্যান, ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক। এটা প্রাইসটা পড়বে আপনার আর 10,800 টাকা। এটা প্রাইসটা রেগুলার প্রাইস থাকবে না 12,500 থেকে 13,000 টাকা প্রাইস থাকে চার পাকা সিলিং ফ্যান। প্রাইসটা পড়বে আপনার আর 10,800 টাকা, মাত্র 10,800 টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি চার পাখা রাজকীয় সিলিং ফ্যান, মাত্র 10,800 টাকায়। আর দর্শক, আমার ভিডিও দেখে যদি ঢাকার দরকার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি ঢাকার দরকার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দেখি। দর্শক, প্রথমে পাঠান সিস্টেম হলো প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দেবেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং দুটো তিনটে কালার হয়তো যেটা ভালো লাগে দেন, একটা কালার আছে আপনার উডেন কালার এবং এটা আছে গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করে এবং হচ্ছে উডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করে এবং সাইডে কিন্তু খুব সুন্দর আর রাজকীয় কারুকার্য করা সিলিং এদের ডিজাইন আছে দর্শক দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, একদম লেটেস্ট এরকম লাগবে দর্শক, এরকম ডিজাইনগুলো এবং এরকম ডিজাইনগুলো দর্শক দেখেন, দেখবেন খুবই চমৎকার। এবং এর ভিতরে আরেকটা কালার আছে অফ হোয়াইট কালার, এই যে একটা আছে অফ হোয়াইট কালার, আমি তিনটা কালার আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আর গোল্ডেন, অফ হোয়াইট এবং কি উডেন, তিনটা কালার আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন দর্শক। এবং দর্শক, আমার বিরুদ্ধে একটু ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় আর যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি টাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক, প্রথমে পাঠান সিস্টেম হলো প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারবেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে একদম থানা পড়ে জেলা পড়ে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো।
আবিত ইলেকট্রনিক্স সপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01347198584 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট দেখতে পারবেন। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।